সুপ্রভাত সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো এর পূর্বের পাঠে আমরা কি শিখেছিলাম? আমরা শিখেছিলাম প্রাণী এবং উদ্ভিদ নিয়ে। তো কেউ কি বলতে পারবে যে দুটো উদ্ভিদের নাম যেগুলো বনে পাওয়া যায়? কি বললে? আম এবং জাম, ঠিক আছে। আর কেউ কি বলতে পারবে যেসব প্রাণীর নাম বা জীবের নাম যেগুলো কোথায় পাওয়া যায়? জলে, বলতে পারবে? তো সেগুলো হচ্ছে ব্যাঙ, মাছ, সাপ, এসব হতে পারে। সাপ যেহেতু উভচর তা বলা যাবে। তো আজকে আমরা অন্য একটা টপিক নিয়ে আলোচনা করব বা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে জীব ও জড়, ঠিক আছে। তো এই শ্রেণীকক্ষের ভেতরে আপনারা কি কি দেখতে পাচ্ছেন বা তোমরা কি কি দেখতে পাচ্ছ সেগুলো আপনাদের ক্লিয়ার বলতে হবে। কি কি দেখতে পাচ্ছ না কি ছাত্র ছাত্রী, ঠিক আছে। কি দেখতে পাচ্ছ? ছাত্র ছাত্রী। আর কি দেখতে পাচ্ছ? শিক্ষক মহাশয় অর্থাৎ স্যার। তো এখানে লিখে নেব শিক্ষক মহাশয়। আর কি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ চেয়ার, টেবিল এবং ফ্যান। আরো যেমন ব্ল্যাকবোর্ড রয়েছে, চেয়ার, টেবিল, ফ্যান। আচ্ছা, তোমরা তো প্রতিদিনই স্কুল আসার সময় খাবার খেয়ে আসো, তো তাহলে আমরা কি করি? খাবার খেয়ে আসি। তেমনি যদি কাউকে জিজ্ঞাসা করি যে এই যে চেয়ার কিংবা টেবিল বা ফ্যান কি খাবার খায়? খাবার খায় না। তাহলে আমরা একটা কি বৈশিষ্ট্য পেলাম ছাত্রছাত্রী, যে এরা খাবার খায়। কি করে? খাবার খায়। কিন্তু চেয়ার টেবিল যেটা রয়েছে তারা কি খাবার খায়? না, খাবার খায় না, খাবার খায় না, ঠিক আছে। এরপর যে যে পার্থক্যটা রয়েছে বা বৈশিষ্ট্যটা রয়েছে ছাত্রছাত্রী এবং শিক্ষক মহাশয়দের, সেটা হচ্ছে কি যে এরা কি করে স্কুল ছুটি হওয়ার পর আপনি তোমরা কি করো না বিদ্যালয় থেকে কোথায় চলে যাও? বাড়ি। তার মানে কি করতে পারো? চলাফেরা বা গমন করতে পারো, চলাফেরা বা গমন করতে পারো, গমন করতে পারো। তেমনি যদি জিজ্ঞেস করা হয় যে যে চেয়ার টেবিল রয়েছে তারা কি গমন করতে পারে, অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থানে কি যেতে পারে? না, তারা গমন করতে পারে না। এরপর যেটা রয়েছে যে গমন করতে পারে না। এরপরে যেটা বৈশিষ্ট্য রয়েছে সেটা হচ্ছে যে এই যে ছাত্র এবং ছাত্রী বা শিক্ষক মহাশয় এবং চেয়ার টেবিল যেটা রয়েছে তার পার্থক্য আমরা বলতে পারি যে ছাত্র ছাত্রীরা কি করে উত্তেজনায় সাড়া দিতে পারে। কি রকম ভাবে? ধরুন আমি রাহুলকে বললাম রাহুল, উনি ও ও কি বলবে আমাকে যে হ্যাঁ স্যার। কিন্তু যখন আমরা বলবো এই চেয়ার এই টেবিল, তারা কি উত্তেজনায় সাড়া দেবে? কখনোই দেবে না। তাহলে কি হচ্ছে এখানে? উত্তেজনায় সাড়া দেয়, উত্তেজনায় সাড়া দেয়, তেমনি যদি এখানে চেয়ার কিংবা টেবিলকে বলা হয় তাহলে সেখানে উত্তেজনায় সাড়া দেওয়া হয় না, অর্থাৎ তারা উত্তেজনায় সাড়া দেয় না, উত্তেজনায় সাড়া দেয় না। আবার যদি বলি, আমরা তো প্রত্যেকেই যেমন ছাত্রছাত্রী শিক্ষক মহাশয় রয়েছে, আমরা তো রাত্রে ঘুমোই, কিন্তু টেবিল কিংবা চেয়ার রাত্রে ঘুমোয় না, তার মানে আমরা ঘুমাই, এরা ঘুমায় না, ঘুমায় না। তো এই যে ছাত্রছাত্রী এবং শিক্ষক মহাশয় রয়েছে তার উপরে আমরা লিখতে পারি জীব, এবং যেটা চেয়ার টেবিল রয়েছে তার উপরে আমরা লিখতে পারি জড়, ঠিক আছে। তো এই রিলেটেড অর্থাৎ এই যে জীবের আমরা বৈশিষ্ট্যগুলো দেখলাম এবং যে জড়ের বৈশিষ্ট্যগুলো দেখলাম, এই বৈশিষ্ট্যগুলোর সাথে মিলিয়ে যে পারিপার্শ্বিকে যে সকল প্রাণী বা জীব পাওয়া যায় এবং জড় পাওয়া যায় সেগুলো আপনাদের চিনতে হবে। তো পারিপার্শ্বিকে পাওয়া যায় এমন কিছু জীবের নাম বলো যার বৈশিষ্ট্য এগুলো রয়েছে। রাহুল তুমি বলো তো এর যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, যেমন খাবার খায়, চলাফেরা করতে পারে, আবার উত্তেজনায় সাড়া দেয়, দুটো বস্তু বা প্রাণীর নাম বলো তো। এটা কি হবে, কি বলছো? কুকুর, ঠিক আছে। আর কি বললে? বিড়াল। আচ্ছা মাম্পি বলো তো, এই যে জড়ের যে বৈশিষ্ট্যটা আমরা পেলাম যে খাবার খায় না, গমন করতে পারে না, উত্তেজনায় সাড়া দেয়, তো আমাদের যে পারিপার্শ্বিক রয়েছে অর্থাৎ পরিবেশ রয়েছে সেখান থেকে দুটো বস্তুর নাম বলো যারা এই যে বৈশিষ্ট্যটা রয়েছে সেটা তার তারা পালন করে বা মিলে যায়। তো কি বললে? কি? ইট এবং পাথর ও কাঠ, ঠিক আছে। এগুলোর কি হয় না, এরা কখনোই উত্তেজনায় সাড়া দিতে পারে না, গমন করতে পারে না, খাবার খায় না, ঘুমায় না। কিন্তু যে ছাত্রছাত্রী শিক্ষক মহাশয় তারা কি করে, তারা যেহেতু জীবের মধ্যে পড়ছে তা সেহেতু তারা কি করে, খাবার খায়, চলাফেরা করতে পারে, আবার উত্তেজনায় সাড়াও দেয়, ঠিক আছে। তেমনি যদি জড়ের দিকে আমরা দেখি, যেমন চেয়ার, টেবিল, ফ্যান খাবার খায়, তারা খাবার খায় না, গমন করতে পারে না, উত্তেজনায় সাড়া দেয় না এবং ঘুমায় না, ঠিক আছে। তো এই ছিল জীব এবং জড়ের কাকে বলে তার বৈশিষ্ট্য এবং জড়ের কি বৈশিষ্ট্য সেটা আমরা দেখলাম। তোমরা কি কেউ বুঝতে অসুবিধা হয়েছে কারো? যদি হয় তো বলতে পারো। বুঝতে পেরেছো? ওকে, তাহলে সবাই বুঝতে পেরেছো, ঠিক আছে। তাহলে আজকের যে ক্লাসটা আমরা করলাম যে জীব ও জড় সে সম্পর্কে, পরের দিন তোমরা তোমাদের যে পরিবেশ রয়েছে পাশাপাশি পরিবেশ থেকে কুকুর, বিড়াল এবং ইট পাথর ও কাঠ বাদ দিয়ে যেমন জীবের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় এরকম দুটো জিনিসের নাম বলবেন এবং যেটা লিখে আনবেন, এবং যেটা জড়ের বৈশিষ্ট্য রয়েছে সেরকম দুটো জিনিসের নাম লিখে রাখবেন, লিখে নিয়ে আসবেন। কারণ এটা তোমাদের হোমওয়ার্ক রইল, ঠিক আছে? এটা হোমওয়ার্ক হিসাবে বা ঘরের কাজ হিসাবে লিখে নেবেন এবং করে আসবেন। তো আপাতত আজকের ক্লাস এই পর্যন্তই। আজকে আমরা কি বিষয়ে জানলাম? জীব এবং জড়, ঠিক আছে? জীব এবং জড় কাকে বলে সেই বিষয়ে জানলাম, তাদের যে বৈশিষ্ট্য এবং জীব ও জড়ের মধ্যে কি পার্থক্য রয়েছে সেটাও দেখলাম, ঠিক আছে? তো আজকের ক্লাস এই পর্যন্তই।